Hello friends, welcome to my channel Champa village recipe. আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও সবাই ভালো আছি। আপনাদের জন্য আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আমার এই recipe টি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে কোনো নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবং একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। তাহলে আসুন recipe টি শুরু করি। আজকে একদম নতুন একটি recipe নিয়ে চলে এসেছি। এখানে আমি কিছুটা মাছের ডিম নিয়েছি। আমি এই মাছের ডিমগুলোকে এখন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব এবং ছোট ছোট করে পিস পিস করে কেটে নেব। আপনারা দেখতে থাকুন। এই মাছের ডিমগুলোকে আমি এইভাবে ছোট ছোট করে কেটে পিস পিস করে নিয়েছি এবং নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে এই চালের গুঁড়ো একটু ভরিয়ে ভরিয়ে এইভাবে চালের গুঁড়ো ভরিয়ে ভেজে নেব। তাহলে কি হবে, মাছের ডিমটা কড়াইয়ে ছাড়ার পরে যে ফুটে ওঠে ডিমগুলো ফটফট ফটফট করে, সেই জিনিসটা আর হবে না। আমার কড়া গরম হয়ে গেছে। এবার আমি এখানে কিছুটা তেল দিয়ে নিচ্ছি। আমি এখন এই মাছের ডিমগুলোকে একটা একটা করে ভেজে নেব। এগুলোতে চালের গুঁড়ো ভরিয়ে রেখেছি, চালের গুঁড়ো ভরিয়ে ভরিয়ে ভেজে নেব। দেখুন একটু ডিম ফুটছে না, এইভাবে ভাজলে এটা বিশেষ সুবিধে। এইভাবে সবগুলোকে ভেজে নেব। ডিমগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি অপর পিঠ ভাজছি। এগুলোকে আমি খুব বেশি ভাজবো না, একটু হালকাভাবে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে এসেছে, আমি এখন এগুলোকে তুলে নেব। আমার এই মাছের ডিমের recipe টি করার জন্য আমি কিছুটা ভেন্ডি নিয়েছি। আমি কচি কচি ভেন্ডিগুলো নিয়েছি এই recipe টির জন্য। মানে ভেন্ডি দিয়ে আমি recipe টি করব। একটি নতুন, সম্পূর্ণ একটি নতুন recipe, আপনারা কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখুন। আমি এই ঢ্যাঁড়সগুলোকে এভাবে ধুয়ে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ঢ্যাঁড়স, ভেন্ডি, ঢ্যাঁড়সকে অনেক নামেই ডাকা হয়। কেউ ভেন্ডি বলে, কেউ ঢ্যাঁড়স বলে, কেউ অকরা বলে, লেডি ফিঙ্গার বলে। এগুলোকে ভালোভাবে আমি ধুয়ে নিলাম। ধুয়ে এগুলোকে আমি জল ছাড়িয়ে রাখবো। এইভাবে পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখানে আমার ভেন্ডিগুলো সব ধোয়া হয়ে গেছে। এবার আমি এগুলোকে কেটে নেব। আমি এই ঢেঁড়সগুলোকে এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি।
আমার এই recipe টির জন্য আমি এখানে কয়েকটি রসুন নিয়েছি এবং এখানে পেঁয়াজগুলোকে এইভাবে কেটে নিয়েছি আর কয়েকটি কাঁচা লঙ্কা নিয়েছি। আর এই recipe র জন্য আমার যে মশলা দরকার সেটি এখন আমি রেডি করে নেব। এখানে আমি কিছুটা সর্ষে দিয়ে দিলাম, এখানে আমি কিছুটা পোস্ত দিয়ে দিলাম, আরও একটু আমি পোস্ত দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা টমেটো এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে আমার কড়াতে তেল গরম হয়ে গেছে। আমি এখানে বিশেষ কিছু ফোড়ন দেব না, আমি শুধু দুটো তেজপাতা ফোড়ন দিচ্ছি এবং কাঁচা লঙ্কাগুলো যেগুলো নিয়েছিলাম আমি সেই কাঁচা লঙ্কাগুলোকে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটিকে আমি একটু ডিপ করে ভেজে নেব। এবার আমি এখানে পেঁয়াজগুলোকে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুনগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে আমি একটু বেশ ভালোভাবে ভেজে নেব। এবার আমি পেঁয়াজটাকে ভাজা হয়েছে প্রায় কিছুটা, অর্ধেক ভাজা হয়েছে। এবার আমি কেটে রাখা ঢেঁড়সগুলোকে দিয়ে দেব। এই ঢেঁড়সগুলোকেও আমি এখন ভাজবো, পেঁয়াজগুলোকেও একসঙ্গে ভালোভাবে ভেজে নেব। এইভাবে আমি একসঙ্গে ঢেঁড়সটা ও পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। একটু আমি নুন দিয়ে দেবো, দিয়ে নিচ্ছি, নুনটাকে মিশিয়ে নিচ্ছি। এবার আমি একটু হলুদ দেবো, হলুদ গুঁড়োটা দিয়ে দিলাম। এটিকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে ভালোভাবে বেশ ভালোভাবে একটু ভেজে নিতে হবে। এবার আমি এই ঢেঁড়সগুলোর সঙ্গে যে টমেটোগুলোকে আমি কুচিয়ে রেখেছিলাম সেই টমেটোটাকে দিয়ে দিচ্ছি। এটাকেও আমি বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এভাবে মিশিয়ে নিই। এই recipe টি কিন্তু ভীষণ সুস্বাদু একটি recipe. এই ঢেঁড়সগুলোকে এইভাবে ঢেঁড়স, পেঁয়াজ ও টমেটোগুলোকে সবগুলোকে আমি একসঙ্গে ভেজে নিচ্ছি। আরও একটুক্ষণ আমার ভাজতে হবে এটা। এই ঢেঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি যে মাছগুলো মানে মাছের ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি এখন দেব। মাছের ডিমগুলোকে আমি এইভাবে দিচ্ছি। কিছু ডিম আমি একবার একদম এইভাবে গুঁড়ো করে দেব, কিছু ডিম আমি একদম এইভাবে ভেঙে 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 দেব, আর কিছু ডিম আমি গোটায় রাখবো।
এইভাবে দিয়ে নিলাম। এবার এগুলো সব এইভাবে মিশিয়ে নেব। এবার আমি যে মশলাটি বেটে রেখেছিলাম সর্ষে ও পোস্ত, সেটিতে দেব। এবার আমি এটিকে দিয়ে দিলাম। এই মশলাটাকে আমি একটু ভালোভাবে মিশিয়ে নেব। বেশ একটু কষিয়ে নেব অল্প করে, খুব বেশি কষিয়ে নেব না। এইভাবে মশলাটাকে একটুক্ষণ আমি কষিয়ে নেব। খুব বেশি পরিমাণ জল অ্যাড করব না, আমি জলটি দিয়ে দিলাম। জলটিকে এবার আমি একটু মিশিয়ে নেব ভালো করে। এই recipe টি একদমই নতুন একটি recipe, খেতে ভীষণ সুস্বাদু, খুব ভালো এবং স্বাস্থ্যকর একটি recipe. এই ভেন্ডি ও মাছের ডিমের recipe টি আমার হয়ে এসেছে। এটি যারা হয়তো এই ঢ্যাঁড়স বা ভেন্ডি যারা খেতে পছন্দ করে না, তাদেরকে যদি এইভাবে রান্না করে দেওয়া যায় তারাও চেটে পুটে খেয়ে নেবে, ভীষণ ভালো। এবার এটা আমার হয়ে এসেছে, হয়ে গেছে, আমি এটাকে এখন তুলে নেব। আমার এই মাছের ডিম ও ঢ্যাঁড়সের recipe টি কমপ্লিট হয়ে গেছে, এটি রেডি টু সার্ভ। আপনারা যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। এই recipe টি কেমন লেগেছে আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এই recipe টি ভীষণ সুস্বাদু একটি recipe. এটি গরম ভাতের সঙ্গেও খেতে পারেন বা রুটির সঙ্গেও খেতে পারেন। দারুণ একটি recipe. আপনারা এরকম একটি recipe ট্রাই করতেই পারেন। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।